পিঙ্কি রায়ের রেশ কাটতে না কাটতেই গতকাল বরাকে আরও এক যুবতী নিখোঁজ। উনিশ বছরের সোনালী কর্মকার গতকাল নিখোঁজ Silchar এনআইটি অঞ্চল থেকে। বরাকে দিনের পর দিন এগুলো কি ঘটছে, কেনই বা ঘটছে? এক
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর আন্তর আশা করি খুব ভালো আছেন। তো ভিউয়ার্স সকল, আমরা Assam এর Barak valley র মাঝে মানে আর কি যে অবস্থা শুরু হয়েছে, একটার পরে একটা হত্যা, একটার পরে একটা রেপ, একটার পরে একটা ওটা মানে আর কি হত্যা শুরু হয়ে গেছে। মানে আর কি কিছুদিন আগে মানে Hailakandi তে একটা ঘটনা ঘটছে। তো Hailakandi র একটা মোটামুটি কোনো সুরত খালি শেষ হইতে না হইতেও Silchar এর মাঝে আর একটা ঘটনা ঘটে গেছে। আর Silchar এর মাঝে একটা ঘটছে, এটাও মোটামুটি ওরকম মানে আর কি কিছু মানে আর কি কোনো সুরত খালি ক্লু পাইতে না পাইতে মানে গতদিন আরেকটা ঘটনা আমরা Silchar এর মাঝে হয়ে গেছে, আমরা Barak valley র মাঝে হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে মামাই তোমার কোনটা হওয়ার আছে তো হও না।
আমরা Assam Barak valley daily news, প্রায় ডেইলি নিউজ I যায় যে রেপ হয়ে যার, অত হয়ে যার, হত হয়ে যার। আমরা সুখ শান্তি নাই গেছে Barak valley ত। কত অপরাধী বাড়িছেন আমরা Barak valley ত। রেপ করেন যারা, এরা কোনো মানুষ নাই, এরা পশুর সমান পশু, এরার জাত বা ধর্ম কিচ্ছু নাই, গতিকে তারা ওরকম জিনিস করতে পারে, ও জঘন্য কাজ। আর একটা কথা হইল গিয়া যে তারা তারা চৌকো কিচ্ছু বাসে না, যে সময় তারা অপরাধ করে বাদ বালা খারাপ কিচ্ছু তারা পাবে না, তারা খারাপ খারাপ কাজটা করিয়া যায়। আর ওটাও কই মুসারারে যে আমরা এইদিকে যেরকম বাড়িছে ডেইলি নিউজ হওয়া যায়, ডেইলি নিউজ হওয়া যায়, আমরা এখানেও রেপ হয়ে যার, হত হয়ে যার, হত হয়ে যার, সুখ শান্তি নাই, পুলিশে পারেন না ইয়ে করতো। একজন পুলিশে কতজনরে ধরিয়া রাখবো? একজনরে ধরলো, দুইজনরে ধরলো, তিনজনরে ধরলো, ডেইলি যদি ওলা ওই হইয়া থাকে যদি তে হইব নি কোনো। ওটাও লাস্ট, ওটাও কথা যে আমরা এদিকে খুব ওরকম ঘটনা বাড়ি গেছে, রেপিস্ট হলোর খুব সংখ্যা বাড়িছে। আর আশা করি এরা খুব বুঝতে পাররা যে তারা কোন ধরনের ইয়ে খতরা, পাপ খতরা বা অপরাধ খতরা। আশা করি সরকারকে কইমু বা Assam পুলিশরে কইমু যে তাড়াতাড়ি তারারে অপরাধর অপরাধ যেটা হয়, তারার পাপ যেটা হয় ওটা শাস্তি নেওয়া হোক বা তারার ইয়ে করা হোক, শাস্তি দেওয়া হোক, ওটাও আশা করি। আর রেপিস্টর কোনো ধর্ম নাই, জাত নাই, যে কোনো ধর্ম হইতে পারে, যে কোনো জাতের হইতে পারে, এ কোনো মানুষ নাই, হে একটা জঘন্য পশু, গতিকে হে পশুর মতো কাজ করতে পারে। আর আমার কিচ্ছু হওয়ার নাই, ওখানেও লাস্ট মোবাইল খুললেও দেখা যায় সবসময় আমরা Barak valley র নিউজও কয়দিন কয়দিন কয়দিনকুর ভিতরে কতটা ঘটনা হইয়া আছে, আজকে লাগাতার হইয়া যার ওরকম ঘটনা। ওটা হইল কি লাস্ট কথা যে আর কিছু হওয়ার মতো নাই। সরকারে দেখো আর Assam পুলিশে দেখো, দেখিয়া তারারে তাড়াতাড়ি তারারে এই একটা শাস্তির ইয়ে করো, ব্যবস্থা করো। আর আমার বাইক না মাতিবা।
তো ভিউয়ার্স সকল, তার কিছু কথাবার্তা আপনারা শুনতে পারছেন। তাই যেগুলো কথা কইছেন মানে এগুলো একদম মানে আর কি খুব সুন্দরভাবে মানে আর কি বুঝাইয়া কইছেন যে Assam ও যেগুলো ঘটের বা Barak valley র যেগুলো মানে আর কি ঘটনা ঘটে, এই যেগুলো মানে আর কি ক্রাইম করে যে মানুষগুলো, এই মানুষগুলোর কোনো ধরনের মানে আর কি জাত পাত ধর্ম কর্ম কিচ্ছু নাই, এরা কোনো ধর্মের মানুষ হইতে পারে না। যে মানে মানুষে অপরাধ করে এই অপরাধী মানুষের মানে আর কি আমরা Assam পুলিশের কাছে মানে আর কি রিকোয়েস্ট করবো যে এরা অতি তাড়াতাড়ি মানে কি দরিয়া বালা একটা শাস্তি দেও, ওরকম শাস্তি দেও যাতে মানে আর কি অন্য এরকম পাপ এরকম মানে আর কি অপরাধ করতে মানে আর কি নিজের প্রাণের মাঝে আর কি একটা ভয় লাগে আর কি, এরকম জিনিসগুলো করার থেকে মানে আর কি বিরত থাকতাম।
করতে ডরায়।
তো ভিউয়ার্স সকল, মানে আর কি ভিডিওটা বেশি লম্বা করতাম না, অতটুকু কইবার আছে যে আমরা Barak valley র মাঝে আমরা মানে আর কি সুখ শান্তি চাই। এখানে আমরা কেউ কেউ ধর্ম কর্ম কোনো কিছু বুঝাইতাম না, আমরা সারা ভাই বান্ধি সারা দোস্ত, এখানের মাঝে কোনো ধরনের ধর্ম খুঁজানির কিছু নাই। আর এখানের মাঝে অমুকে করে লইছে তমুকে করে লইছে এরকম কোনো কিছু না খুঁজে আমরা সারা এক হইয়া এই যে মানে আর কি অপরাধ হতরা এই অপরাধী যারা আছি তারা মানে আর কি পুলিশের আওতায় নিয়ে দেওয়ার চেষ্টা করতাম। ভিউয়ার্স সকল, ভিডিওটা মানে আর কি অতটুকু আমার মানে আর কি আমরা মাথার কথা আসিল, তাই যখন মাতিছেন এগুলো একদম মানে আর কি রাইট মাতিছেন। তো ভিউয়ার্স সকল, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও যাতে ওরকম মানে আর কি যারা ক্রাইম করে, যারা পাপ করে, অপরাধ করে, এই অপরাধীগুলারে মানে আর কি অতি তাড়াতাড়ি যাতে মানে আর কি পুলিশ প্রশাসন ধরতে পারে ও ব্যবস্থা করিয়া দেওয়ার বা ওরকম মানে আর কি একটা হেল্প করো পুলিশ প্রশাসনকে। আর পুলিশ প্রশাসনকে মানে একটাও কইমু যে আপনারা একটু বেশি এফোর্ট দিয়ে কাজ করেন আর অপরাধীগুলারে মানে আর কি অতি তাড়াতাড়ি অ্যারেস্ট করার ব্যবস্থা করেন। তো ভিউয়ার্স সকল, ভিডিওটা ভালো লাগলে লাইক করিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও যাতে ওরকম মানে আর কি যারা ক্রাইম করেন এই মানুষরা মানে আর কি ধর্মর মানে আর কি কিচ্ছু নাই এরা গেছে, এই মানুষগুলো লইয়া কেউ মানে আর কি ধর্ম কর্ম নিয়ে ভিডিও বানাইবা না, যারা ভিডিও বানাইবা একটা প্রতিবাদ ভিডিও বানাইবা। তো ভিউয়ার্স সকল, ভিডিওর মাঝে আর কোনটা কোয়ার মতো নাই, অতটুকু কইছি মানে আমরা মানে কোয়ার মাঝে কোনো ধরনের ভুল ত্রুটি হইলে সবাই কমার দৃষ্টিতে দেখবাই আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করিও। দেখা হইব ওরকম নেক্সট কোনো ভিডিওর মাঝে। সব ভালো থাকি, সুস্থ থাকি, সবাই জানাই বাই বাই।